সবাইকে স্বাগত আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি লিখিত হবে লিখিত পরীক্ষাটা কি এটা আগে আপনাকে বুঝতে হবে কোন কোন বিষয়ে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে সেটা আগে বুঝতে হবে যেমন সন্ধিবিচ্ছেদ অর্থ সহ বাক্য রচনা করুন তারপর এক কথায় প্রকাশ বিপরীত শব্দ ইংরেজি থেকে ট্রান্সলেট বয়েস অথবা প্রিপোজিশন থেকে থাকবে প্রশ্ন তারপরে শর্ট করে একটি পাঁচ নম্বরের প্যারাগ্রাফ থাকবে তারপরে গণিত অংশ সর্বশেষ সাধারণ জ্ঞান থাকবে এতটুকু যদি আপনি বুঝতে পারেন তাহলে লিখিত পরীক্ষা আপনার পাশ করা একদম ইজি ঠিক আছে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন আর আজকে আমি যে প্রশ্ন প্যাটার্নটি নিয়ে এসেছি ইনশাআল্লাহ এই প্যাটার্ন থেকে বিশ থেকে পঁচিশ নাম্বার আসে আপনি কমন পাবেন শুধু ধৈর্য সহকারে সম্পন্ন ভিডিওটা দেখলে আপনি পরীক্ষায় পাস করতে পারবেন আর বিশেষ করে বলে রাখি আপনারা যারা পরীক্ষা দেবেন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নই একদম শর্ট করে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে মু নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা আমি বলি অবশ্যই শুধু তারাই সংগ্রহ করবেন যারা চাকরির কারণে এবং কি বিভিন্ন কাজের কারণে অথবা একটু পড়ালেখা দুর্বল তারা অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে উত্তীর্ণ হয়ে যাবেন আমার কথা বুঝতে পেরেছেন অবশ্যই আমাদের সাজেশনটি পড়বেন ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাস করবেন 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 একশো টাকা কিন্তু একটা বড় কথা না আপনি সাজেশনটি পড়লেই পরীক্ষায় পাস করতে পারবেন আর আমাদের সাজেশনটির প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যাও সমাধান সহ পেয়ে যাবেন তাই বলে রাখি দ্রুত আমাদের সাজেশনটি স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে নাম্বার রয়েছে দুটোর মধ্যে একটি মেসেজ করে করে সংগ্রহ বলুন মাত্র একশো টাকা আর আমি এখন দেখিয়ে দিয়েছি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন দেখেন এক নাম্বারে রয়েছে সন্ধি সন্ধি বিচ্ছেদ এখানে বিচ্ছেদ থাকবে যদি আপনি পারেন পাঁচটার জন্য পাঁচ নাম্বার দেওয়া হোক আগে বুঝতে হবে পরীক্ষায় কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন এখানে রয়েছে সন্ধি বিচ্ছেদ এখানে সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন থাকবে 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 ঠিক আছে আপনি যদি ফারেন তার জন্য পাঁচটার জন্য পাঁচ নাম্বার পেয়ে যাবে তারপরে রয়েছে অর্থসহ বাক্য রচনা করুন অর্থসহ বাক্য রচনা করুন এখানে পাঁচটা দেয়া থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার আপনাকে দিবে ঠিক আছে প্রত্যেকটা প্রশ্নের জন্য এক নাম্বার করে আপনি পেয়ে যাবেন তারপরে তিন নম্বরে রয়েছে এক কথায় প্রকাশ করুন এক কথায় প্রকাশ করুন এখানে পাঁচটা থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার বুঝেন কিন্তু আপনারা এখান থেকে প্রশ্ন ওখান থেকে প্রশ্ন না খোঁজে আমাদের সাদর্শনটি পড়েন একদম সুন্দরভাবে গোছানো একটি সাদশন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা সাদর্শন উল্লেখ করেছি ইনশাল্লাহ আমাদের সাদেশনটি পড়লেই যথেষ্ট পরে চার নম্বরের রয়েছে শুদ্ধ করে লিখুন শুদ্ধ করে লিখুন এখানে অশুদ্ধ দেওয়া আছে এখন এগুলো শুদ্ধ করে লিখবেন এখানে পাঁচটা থাকবে পাঁচটার জন্য আপনাকে পাঁচ নাম্বার দেওয়া হবে তারপরে ফার্স্ট নাম্বারের রয়েছে বাংলাদেশের আর্থ সামাজিক উন্নয়নের তরুণ উদ্যোক্তার ভূমিকা আলোচনা করো অর্থাৎ অনুচ্ছেদের মতন আপনারা লিখবেন একদম শর্ট করে এগুলো লিখলে আপনাকে পাঁচ নাম্বার দেওয়া হবে আমার কথা বুঝতে পেরেছেন একটা অনুচ্ছেদ হ্যাঁ তারপরে ছয় নম্বরে রয়েছে ফিলিং দ্য ব্ল্যাঙ্কস উইথ প্রিপোজিশন প্রিপোজিশন থেকে এখানে পাঁচটা প্রশ্ন থাকবে পাঁচটার জন্য আপনাকে ফার্স্ট নাম্বার দেওয়া হবে প্রত্যেকটি প্রশ্নের জন্য এক নাম্বার করে তারপরে সাত নাম্বার রয়েছে ট্রান্সফর্ম দ্য ফলোয়িং সেন্টেন্স অ্যাজ ডিরেক্টেড ঠিক আছে এখানে পাঁচটা থাকবে পাঁচটার জন্য আপনাকে ফার্স্ট নাম্বার দেওয়া হবে আমাদের সাধারণের প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্য সমাধান সব পেয়ে যাবে আট নাম্বারে রয়েছে মিক্সড সেন্টেন্স উইথ দ্য ফলোইং আইডমস অ্যান্ড ফ্রেজেস ঠিক আছে এখানে পাঁচটা থাকবে পাঁচটার জন্য আপনাকে পাঁচ নাম্বার দেওয়া হবে এখান দিয়ে আছে দুটা এখান দিয়ে আছে তিনটা মুঠ হচ্ছে পাঁচটা পাঁচটার জন্য আপনাকে পাঁচ নাম্বার দেওয়া হবে আমার কথা বোঝেন হ্যাঁ তারপরে রয়েছে ট্রান্সলেট এখানে পাঁচটা ট্রান্সলেট রয়েছে লিখিত আর এমসিকিউ বলেন এখন প্রত্যেকটা পরীক্ষার ট্রান্সলেট থাকবে এটা হচ্ছে মূল কথা ঠিক আছে পাঁচটা ট্রান্সলেট থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার আপনাকে দেযা হবে তারপরে রয়েছে তারপরে দশ নম্বরে রয়েছে একটি প্যারাগ্রাফ থাকবে এখানে এখানে তো ইমেল রয়েছে ইমেল থাকবে না আপনাদের জন্য একদম শর্ট করে একটি প্যারাগ্রাফ থাকবে যেমন এখানে থাকতে পারে সোশ্যাল মিডিয়া অথবা ইন্টারনেট ফেসবুক এমন একটি শর্ট করে ফ্যারাগ্রাফ লিখবেন আপনাদেরকে পাঁচ নাম্বার দেওয়া হবে আর আমাদের সাজেশনে কিন্তু এগুলো উল্লেখ রয়েছে ঠিক আছে তারপরে রয়েছে এগারো নম্বরে রয়েছে একটি বৃত্তের ফরিদু বেশর অনুবাদ কি ধরনের সংখ্যা ঠিক আছে এখানে উত্তরটা দেওয়া আছে তারপরে রয়েছে খ নাম্বারে একটি সমদিবাহু সমকোণী ত্রিভুজের দৈর্ঘ্য পাঁচ মিটার হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য দুর্গত এখানে সমাধান দেয়া আছে ঠিক আছে তারপরে গ নাম্বার রয়েছে যে কোনো শত্রু বুজের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা কী এখানে সমাধান দেয়া আছে তারপরে গ নাম্বার রয়েছে ষাট ডিগ্রি এ একশো আশি ডিগ্রি হলে এ কোন ধরনের কোন ঠিক আছে এখানে সমাধান দেয়া আছে আপনারা দেখলে বুঝতে পারেন ঠিক আছে তারপরে রয়েছে এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে নৌকা বেয়ে ঘন্টায় দুই কিলোমিটার বেগে যেতে পারে স্রোতের বেগ ঘন্টায় তিন কিলোমিটার হলে স্রোতের অনুকূলে বত্রিশ কিলোমিটার যেতে তার কত সময় লাগবে এখানে প্রশ্নটির সমাধান দেওয়া আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন আর প্রত্যেকটা গণিত সমাধানের জন্য গণিত প্রশ্ন সমাধানের জন্য আপনাদেরকে ফার্স্ট নাম্বার করে দেওয়া হবে বুঝতে পেরেছেন তারপরে তেরো নাম্বারে রয়েছে টাকায় দশটি দরে কলম ক্রয় করে টাকায় আটটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে হ্যাঁ এখানে সমাধান দেওয়া আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন তারপরে মান নির্ণয়ের থেকে একটি অঙ্ক দিয়েছে আছে এ মাইনাস বি টু ফাইভ এবং এ বি টু ফিফটিন হলে এ কিউব মাইনাস বি কিউব এর মান কত এখানে সমাধান দেওয়া আছে আপনারা পারলে ফার্স্ট নাম্বার আপনাদেরকে দেয়া হবে তারপরে এখানে পূর্ণরূপ দিয়েছে এখানে তিনটি পূর্ণরূপ দিয়েছে যেমন জিএনএসএস পূর্ণরূপ কি ইটিএস এর পূর্ণরূপ কি GIS এর পূর্ণরূপ কি এখানে সমাধান দেয়া আছে আপনারা দেখে নেবেন পূর্ণরূপ থাকবে লিখিত পরীক্ষায় পূর্ণরূপ তিনটা বলেন দুইটা বলেন অথবা পাঁচটা থাকবেই থাকবে তারপরে রয়েছে এখান দিয়ে এক প্রশ্নগুলো রয়েছে সাধারণ জ্ঞান এখানে রয়েছে কোন সংস্থা বাংলাদেশের জন্য পরিচালনা করে কত সালে ষষ্ঠ জনসুমারি পরিচালিত হয় এখানে রয়েছে 2022 সালে ঠিক আছে বাংলাদেশ পরিসংখ্যান বুরুত্ব মতে হ্যাঁ তারপরে রয়েছে কম্পিউটারে চারটি আউটফুট ডিভাইসের নাম লিখুন এখানে যে কোনো চারটা লিখলেই হবে তার মধ্যে স্পিকার মনিটর প্রিন্টার ও প্রজেক্টর হ্যাঁ এখানে চারটা ঠিক আছে তারপরে রয়েছে স্প্যাম মেল কি অথবা সেট জিপিটি প্রতিষ্ঠাতা কি খুবই গুরুত্বপূর্ণ আপনারা জানেন বর্তমান নিউ ভাইরাল একটা সফটওয়্যার ঠিক আছে আপনারা সকলে জানেন তারপরে রয়েছে কোন কোন দেশ দু সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করেছে বা করবে যুক্তরাষ্ট্র কানাডা ও মেক্সিকো প্রাচীন গৌড়ের রাজধানী কোথায় ছিল প্রাচীন গৌড়ের রাজধানী কোথায় ছিল কত সালে বঙ্গবঙ্গ রহিত হয় ঠিক আছে আপনারা অনেকেই জানেন তারপর ইন্টারনেট হতে কম্পিউটারে কোনো ফাইল সেভ করার প্রক্রিয়াকে কি বলে ডাউনলোডিং বলে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কাজ কী কী ছাত্র জনতার অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণ নিহতদের পরিবার হু আহতদের পুনাবাসন ঠিক আছে বাংলাদেশে ফুললি উন্নয়ন একাডেমি এর প্রতিষ্ঠাতা কি এবং এটি কোথায় অবস্থিত হ্যাঁ তারপরে সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোর নাম লিখুন যেমন আমরা জানি চারটা সমুদ্র বন্দর রয়েছে যথা চট্টগ্রাম মোগলা পায়রা ও মাতার বাড়ি ঠিক আছে আর আপনারা যারা সাজেশন নিতে চাচ্ছেন এই যে স্ক্রিনে দেওয়া এই নাম্বার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বিমো আছে যে কোনো একটায় যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করবেন আর আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর হ্যাঁ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন আর আপনারা পরীক্ষা দেবেন পরীক্ষার প্রশ্ন সমাধান রেজাল কখন দিবে এবং কি কারা কারা চাকরি পাবে এ সম্পর্কে আমরা সবার আগে ভিডিও আপলোড দিয়ে রাখি আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখেন সাথে সাথে চলে যাবো আপনার কাছে নোটিফিকেশন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের ভিডিও এই পর্যন্ত আল্লাহ হাফিজ